আসসালামু আলাইকুম, S A Steel থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা। দেখতে পাচ্ছেন যে ভাইরাল যে আপনার ভিয়েতনামি গেট, তো এই গেটগুলা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আগে আমরা ভিডিও ছাড়ছিলাম যে শুধু ফ্রেমের, এখন কিন্তু ডিজাইন লাগানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা এটা কালার করব। তো এটা কিন্তু সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, আউট ফ্রেম আপনার বারো গেজের বক্স। তো এটা মাঝখানে দুই পাল্লা স্লাইডিং, তারপরে কিন্তু মাঝখানে দুই পাল্লা সাইডে এসে তারপরে কিন্তু আপনার ভাঁজ হয়ে যায়। তো ফোল্ডিং যাদের নাকি জায়গা কম, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা খুবই চমৎকারভাবে একটি পকেট পাল্লা দেওয়া হয়েছে। কারণ পকেট পাল্লা দেওয়ার কারণ হলো আপনার মাঝখানে পাল্লাগুলো খুলতে হবে না, সবসময় পকেট পাল্লা দিয়ে আসা যাওয়া করবে। যখন মাল সামান আপনারা আসবে বা কোনো বড় গাড়ি ঢুকাবেন তখনই কিন্তু বড় পাল্লাগুলো খোলা হবে। আর এখানে কবজাগুলো দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ডিজাইন করা। এটা আমাদের অলরেডি ফিটিং করা হয়ে গেছে। এখন আমরা ঘষা মাঞ্জি পুটিং এর কালার কালারের কাজ চলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।